মাছ, মাংস, ডিম, এমনকি আমি পেঁয়াজ, মরিচ, রসুন কিছুই খেতে পারব না আগামী এক সপ্তাহের ভেতরে। আজকে আমার শেষ খাওয়া, মানে এক সপ্তাহের ভেতরে এটাই শেষ খাওয়া। তো আগামীকাল থেকে আমি কি কি খেতে পারব আর কি কি খেতে পারব না ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সকাল, দুপুর এবং রাতের খাবার। তো আজকে আমি এখানে বেশ মিডিয়াম সাইজের তিনটা কাঁকরোল নিয়েছি আর ছোট্ট একটা আলু নিয়েছি আর একটা ডিম, আর বেশ কিছুটা শুকনো মরিচ ভেজে আর কিছুটা পেঁয়াজ ভেজে এখানে সরিষার তেল দিয়ে ভর্তা করছি। আর যারা কাঁকরোল খেতে পছন্দ করে না, মানে অনেকেই আছে যে কাঁকরোল জিনিসটা পছন্দই করে না, তো রান্না করার থেকে এইভাবে একবার ভর্তা করে খেয়ে দেখেন, আসলে যে এত টেস্ট হয় এই ভর্তাটা হলে কিন্তু আপনি অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটা মজা হয় কাঁকরোল ভর্তা। তো এভাবে একবার ভর্তাটা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা কাঁকরোল খায় না তারাও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। তো দেখেন মাশাআল্লাহ আমার ভর্তাটা কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না? তো একবার হলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।